ভিন্ন স্বাদের বাটা মাছের একটি চচ্চড়ি রেসিপি নিয়ে হাজির হলাম। ভিন্ন স্বাদের বাটা মাছের এই রেসিপিটি খেতে দুর্দান্ত টেস্ট হয়ে থাকে। এজন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। বাটা মাছের এমন একটি তরকারি থাকলে অন্য কিছুর প্রয়োজনই পড়বে না। এজন্য প্রথমে একটি টমেটো নিয়েছি আর একটি সবুজ রঙের ক্যাপসিকাম নিয়েছি। খুব সুন্দরভাবে টমেটো আর ক্যাপসিকামকে কেটে নিতে হবে। হাতের কাছে যদি সবুজ রং ছাড়া অন্য কোনো কালারের ক্যাপসিকাম থাকে তাহলে এটি ব্যবহার করতে পারবেন। অন্য সময়ের থেকে শীতের এই সময়ে ক্যাপসিকামের দামটা তুলনামূলক কম থাকে। এজন্য ক্যাপসিকাম দিয়ে এমন একটি চচ্চড়ি তৈরি করে দেখুন, আশা করি খেতে ভালোই লাগবে। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিলাম। এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা বাটা মাছগুলো এখানে সুন্দরভাবে ভেজে নিলাম। এবার একই তেলের ভিতরে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভেজে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট অ্যাড করে দেওয়ার পরে খুব সুন্দরভাবে এগুলো নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এখানে অ্যাড করে দিব কেটে রাখা টমেটো আর কেটে রাখা ক্যাপসিকামগুলো। এবার সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। আপনারা এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এবার এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ ব্যবহার করেছি এজন্য খুব সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়া এখানে অ্যাড করে দিয়েছি আর ভাজা জিরে গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। এবার খুব সুন্দরভাবে সবগুলো উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার এখানে খুব সামান্য পরিমাণ জল অ্যাড করে দিব, এতে করে মশলাগুলো পুড়ে যাওয়ার ভয় থাকবে না। এবার খুব সুন্দরভাবে মিহি ঝুরি করে কেটে রাখা আলু এখানে অ্যাড করে দিলাম। আলুগুলো আগে থেকে কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছিলাম। এখানে আলুগুলো চিকন চিকন করে ঝুরি করে কেটে ব্যবহার করতে হবে। এবার মশলার সাথে খুব সুন্দরভাবে আলুগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে এখানে ঢাকা আটকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এ পর্যায়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দরভাবে আলুগুলোকে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা বাটা মাছগুলো। বাটা মাছগুলো এবার খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। বাটা মাছের এরকম একটি রেসিপি হলে অন্য কিছুর প্রয়োজন পড়বে না। এজন্য এই রেসিপিটি ঝটপট বাড়িতে তৈরি করে ফেলুন। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর ঢাকা আটকে রান্না করে নিলাম আবারও 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে রান্নাটা অনেকটাই হয়ে গেছে। এই রেসিপিটি তৈরি করার সময় তরকারিতে গ্রেভি রাখা যাবে না, এটা শুকনো শুকনোই ভালো লাগে। বাটা মাছের ইউনিক এই চচ্চড়িটি আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটি একদম রেডি হয়ে গেছে, পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে বাটা মাছের এই রেসিপিটি থাকলে অন্য কিছু প্রয়োজন পড়বে না। ধন্যবাদ সবাইকে।